জেলার ছেলে উনি নারকেল গাছে ওঠে, বিশ সেকেন্ডে নারকেল গাছে উঠে তারপরে নারকেল হাত দিয়ে ছুলবে, সেটাও দেখাবে, আপনারা দেখতে থাকুন। এই ছেলেটি, তোমার নাম কি?
বাংলার সুপারম্যান হোসেন, যশোর।
দর্শক, ছেলেটি প্রস্তুতি নিয়েছে, দেখুন কত সুন্দরভাবে সে গাছে উঠছে, এত জোরে গাছে উঠছে সে। এই গাছে উঠে নারকেল পেড়ে আবারও সে নিচে নামবে। বিশ সেকেন্ডের মধ্যে সে প্রতিশ্রুতি দিয়েছে। আজকে ওই দেখুন নারকেল পড়লো, আর একটা পড়লো, এবার নামছে, গুলির বেগে সে নামছে খুবই দক্ষতার সঙ্গে। আরো কিছু প্রতিশ্রুতি দিয়েছে, সে হাত দিয়ে নারকেল ছুলবে। এই মুহূর্তে সে গাছ থেকে নেমে গেল। এখন দেখবো সে নারকেল কিভাবে ছোলে হাত দিয়ে।
প্রিয় দর্শক, এখানে অনেক লোক জমা হয়েছে। এই নারকেলটা দাও ছাড়া এবং অস্ত্র ছাড়া সে হাত দিয়ে ছুলে দেখাবে কয় সেকেন্ডের মধ্যে, এটা তার মুখ থেকে শুনবো। কয় সেকেন্ডের মধ্যে ছুলতে?
তিরিশ চল্লিশ সেকেন্ড, বেশি না, তিরিশ চল্লিশ সেকেন্ড।
তিরিশ চল্লিশ সেকেন্ড। আচ্ছা, ওনার ধারে কি কোনো বাজি ধরার লোক আছে? উনি তিরিশ চল্লিশ সেকেন্ডে ছিলবে এরকম লোক আছে?
আচ্ছা, এটা কি কি ব্যাপার, কি হচ্ছে এটা?
এটা আছে হাত দিয়ে নারকেল চলবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এ কি সম্ভব?
মানুষ, এটা আমার কাছেই সম্ভব, যশোরের সুপারম্যান আমরা।
তাহলে এটা বাজে হয়ে যাক। টাইম কতটুকু?
হ্যাঁ হবে চল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড না, তোমাকে আমি এক মিনিট টাইম দিলাম। এই তিনটে নারিকেল এক মিনিটের ভিতরে যদি তুমি শুনতে পারো, আমার কাছে যা আছে আমি দিয়ে দিব, মানি ব্যাগে যা আছে যা আছে মোটামুটি ভালো আছে, দরকার হলে ফোনও দিয়ে দিব।
জি জি, আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শুরু করো দেখি।
বুঝে বলো।
বুঝলো,
দর্শক, শুরু হয়ে গিয়েছে সেই নারকেল ছোলা। সে প্রতিশ্রুতি কি পালন করতে পারবে? এই নারকেল যদি সে এক মিনিটের মধ্যে ছুলতে পারে তাহলে এই লোকটির পকেটে যা আছে এবং তাকে দেয়া হবে। সে কি এই বাজিতে জিততে পারবে? দেখা যাক কি হয়।
তাড়াতাড়ি যাচ্ছে।
কেউ চ্যালেঞ্জ করতে আসবেন না আমার কাছে,
এ তো তাড়াতাড়ি কোথায়
আরে বা, সুপারম্যান সাহেব বলছে আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে আসবেন না, কিন্তু তার খুবই দক্ষতার সঙ্গে সে নারকেল ছিলেই ফেলছে। এখনো দুটো বাকি রয়েছে। অনেক দর্শক এখানে ভিড় জমাট বেঁধেছে এবং এরা ভিডিও করছে তার। দেখা যাক কি হয়। এখনো সে ছুলছে, দেখুন বিশাল কষ্ট করছে এবং তার টেকনিকটা খুব দারুণ লাগলো আমার কাছে। দেখা যাক, তার অলরেডি একটা ছোলা হয়ে গেছে, আরো ছুলছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আরো কিছু জানতে পারবেন। তার প্রতিভার কথা না বললেই নয়। অলরেডি কয়েক সেকেন্ডের মধ্যে সে একটা নারকেল ছিলে ফেলেছে, আরও একটা নারকেল সে ছিলার পর্যায়ে চলে আসছে। অনেক দর্শক এখানে দেখতে আসছে। প্রিয় বন্ধুরা, আপনারাও দেখতে থাকুন কে জিতবে কে হারবে, এটাই এখানে দেখার জন্য অনেক লোক উপস্থাপন করেছে।
সব দিয়ে দিব। এ তো আমার বোঝা গেছে, আমার চলে গেছে, আমার এমনি আট হাজার গেছে।
ভাই হাইরে যাবে, তিনটা তিনটাই ছিলে ফেলেছে হাত দিয়ে।
যাই হোক, আমি যেহেতু বলেছি যে আমার কাছে যা আছে আমি দিয়ে দিব। এই যে আমার কাছে এখানে বেশ কিছু টাকা আছে, টাকাটা দিয়ে দিব। আর আছে মানি ব্যাগ দেওয়া যাবে না, কারণ মানি ব্যাগে আমার গাড়ির কাগজপাতি আছে।
নারকেল ছোলা নিয়ে প্রতিশ্রুতি দিয়েছে, সে সেটা পালন করেছে এবং জিতে গিয়েছে। সে কি বলতে চায় শুনুন।
এটা দিতে পারলাম না।
যারা আমাদের যারা আমাদের যশোর জেলার লোক আছেন, টাকা মানবিক কাজ করে যেন আমাদের এই নতুন নতুন ভিডিও পেতে যেন মানুষ গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারে। আমাদের আপনারা শেয়ার করলে যিনি যা ফেসবুকের টাকা ইনকাম হয় সব আমাদেরই দেয়। আপনারা শেয়ার করবেন, এইসব ভিডিও শেয়ার করবেন। আপনারা খারাপ ভিডিও শেয়ার করেন কিন্তু আমাদের প্রতিভার কোনো মূল্যায়ন দেন না। আমি একটি কথাই বলতে চাই, একটু শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, গরিব অসহায় মানুষের পাশে।
এই তালি হবে, তালি হবে।